কলকাতা পৌরসভার একশো তেতাল্লিশ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস মহিলা, যুব ও ছাত্র তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আরজিকর ঘটনার দ্রুত বিচার ও শাস্তির দাবি এবং ধর্ষণ ও খুনের ঘটনা সংক্রান্ত আইন পরিবর্তনের দাবিতে মিছিল এবং ধর্ণা অবস্থান।
আরজি করে নৃশংস ঘটনার রাজ্য সরকার প্রথম দিক থেকেই সিবিআইয়ের হাতে আস্থা রাখলেন কেন?
এটা একটা খুবই মর্মান্তিক দুর্ঘটনা ঘটে গেছে, খুবই দুঃখজনক শোকাহত ব্যাপার একটা ঘটনা ঘটে গেছে। একটা নারীর উপরে পাশবিক নরকীয় অত্যাচার হয়েছে। শুধু তাকে ধর্ষণ করা হয়নি, তাকে বিভিন্নভাবে আঘাত করে তার গলা টিপে হাত পা ভেঙে নৃশংসভাবে তাকে মারা হয়েছে, তার প্রাণ কেড়ে নেওয়া হয়েছে। এই প্রতিবাদে বাংলার প্রতিটা মানুষ এই দুঃখতে শোকে বাংলার পুরো রাজ্যবাসী কিন্তু শোকাহত, ব্যথিত। কিন্তু এটা এমনই একটা ঘটনা যেটা শুধু শুধু একটা রেপ হয়নি, একটা মহিলাকে ধর্ষণ করা হয়নি, তাকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। এই ঘটনাটা তাই সিবিআইয়ের হাতে তুলে দেওয়া হয়েছে, যাতে যে Central Bureau Investigation, C B I, crime branch, তারাই এই ঘটনাটা তদন্ত করবে। আর আমরা এর ব্যাপারে আমরা প্রতিটা রাজ্যের মানুষ, সাধারণ মানুষ, জনসাধারণ, মাননীয় মুখ্যমন্ত্রী, তার সৈনিকরা, সে বাংলার মায়ের সন্তানেরা, আমরা এটাই চাইছি যে যে দোষী, যারা দোষী তারা যেন কঠোরতম শাস্তি হোক, তাদের জন্য ফাঁসি নির্দেশ দেওয়া হয়। কারণ ধর্ষণ শুধু যে আজকে কলকাতায় আরজিকর হসপিটালে হয়েছে তা শুধু নয়, ভারতবর্ষের প্রত্যেকটা প্রান্তরে বিভিন্ন স্টেটসে, আজ মণিপুর বলুন যেখানে মহিলাদের বিবস্ত্র করে হাঁটানো হলো রাস্তার উপর দিয়ে, হাতরাস বলুন যেখানে একটা দলিত কন্যাকে ধর্ষণ করা হলো ধান ক্ষেতের মধ্যে, একজন ডাক্তারকে, একজন উইমেন লেডি ডক্টরকে ধর্ষণ করা হয়েছে তার কর্মক্ষেত্রে, যার জন্য সবাই প্রতিবাদ জানাচ্ছে। কিন্তু হাতরাসে যে দলিত কন্যাকে তার সেই ধান ক্ষেতের মধ্যে, সে চাষের জমির মধ্যে, সেটাও তো তার কর্মক্ষেত্র, সে একজন দরিদ্র নারী, সে ধান চাষ করেই তার রুজি রোজগার করে, তার জীবনযাপন করে, তো সেখানে তাকে ধর্ষণ করা হলো। দিল্লিতে নির্ভয়া রেপ কেস যেভাবে নৃশংসভাবে করে ধর্ষণ করে হত্যা করা হয়েছিল, বিভিন্ন জায়গায় মহিলাদের উপরে যে ধর্ষণ হচ্ছে, এটা যেন একদম পুরোপুরিভাবে ভারতবর্ষ থেকে চলে যায়, নারীদের যোগ্য সম্মান যেন দেওয়া হয়। নারীরা, আমরা হচ্ছি মা, নারীরা হচ্ছে মা, নারীরা হচ্ছে মেয়ে, নারীরা স্ত্রী, নারীরা বোন, সেই যোগ্য সম্মান নারীদের দিতে হবে।
মেলা মানেই উৎসব। রায়গঞ্জে উনত্রিশে জুলাই থেকে শুরু এক্সপো মেলা দু। মেলা চলবে চল্লিশ দিন ব্যাপী। উনত্রিশ তারিখ মেলার শুভ উদ্বোধন। এবারে মেলার বিশেষ আকর্ষণ তিনশো ষাট ডিগ্রির রেঞ্জার রাইডস। এছাড়াও থাকছে নাগরদোলা, ড্রাগন ট্রেন সহ নানান রকম আকর্ষণীয় রাইডস। শিশুদের জন্যও থাকছে বিনোদনের ব্যবস্থা, সঙ্গে রসনা তৃপ্তি কিংবা পোশাক ও শৌখিন জিনিসের পসরা।
দেশের বিভিন্ন রাজ্যের শিল্পীদের শিল্প নৈপুণ্যে ভরা সামগ্রী পেয়ে যাবেন সুলভ মূল্যে আমাদের স্টল থেকে। প্রতিদিন বিকেল চারটে থেকে রাত দশটা পর্যন্ত খোলা থাকবে মেলা। স্থান রায়গঞ্জ স্টেডিয়াম, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মেলায় আসুন, মেলা উপভোগ করুন। আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের phone number eight six one seven eight two seven eight five one, six two nine five eight two eight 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 one, eight six one seven zero double three seven six seven. তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে। বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান, ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপোখরের সরকার ড্রেসেস। ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান? তাহলে আর দেরি কিসের? এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে। গোয়ালপোখরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস। ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারেন্টি। ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে shirt, T shirt, panjabi, cargo jeans, cotton pant, half pant সহ যাবতীয় পোশাক থাকছে এখানে। সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সরকার ড্রেসেস, শাহাপুর বাজার, গোয়ালপোখর, উত্তর দিনাজপুর।